আসসালামু আলাইকুম। আমি শিখেছি নিজের জন্য বাঁচতে হয়। আমি জীবনে অনেক কিছুর ভিড়ে হেঁটেছি, অনেক মুখ চিনেছি, অনেক কথা কানে এসেছে, কিছু সরাসরি, কিছু ফিসফিসে। প্রথম প্রথম খুব লাগতো, ভেতরটা যেন কুচি কুচি হয়ে ছিঁড়ে যেত। চোখের সামনে হাসি, পেছনে বিষ, এই দ্বিমুখী আচরণ আমায় অবাক করত। আমি ভাবতাম, কেন? মানুষের তো কোনো ক্ষতি করিনি, আমি তো সবাইকে আপন ভেবেছিলাম। তারপর একদিন বুঝলাম সবাই আপন হয় না, সবাই আপনার ভালো চায় না। অনেকে আক্ষেপ করে যখন আপনি হোঁচট খাবেন, তখন আপনি ভেঙে পড়বেন, যাতে তাকে আড়ালে দাঁড়িয়ে নীরবে আনন্দে হাসতে পারেন। আমি তখন সিদ্ধান্ত নিলাম, আর না। নিজের শান্তি, নিজের সম্মান এবার নিজের হাতে রাখব। কারো কথায় কান দেব না। কারো ছোট করে দেওয়া ভ্রুকুটি আমায় স্পর্শ করতে পারবে না। যখন কেউ বলেছে তুমি পারবে না, আমি আর পাল্টা জবাব দেইনি, শুধুমাত্র হেসেছি। কারণ আমি জানি তারা আমার গল্পের লেখক নয়। আমার জীবনের গল্পটা শুধুমাত্র আমিই লিখব। আমার ব্যর্থতারও মালিক আমি, আমার সাফল্যের মালিকও আমি। আমি শিখেছি সব প্রশ্নের উত্তর দিতে নেই, সব অপমানের প্রতিবাদ করতে নেই। চুপচাপ নিজের কাজ করে যেতে হয়। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং ওটাই সব থেকে বড় শক্তি। আমি এখন অন্যরকম জীবন বেছে নিয়েছি। যখন অন্যরা পেছনে কথা বলে, আমি সামনের রাস্তা খুঁজি। যখন ওরা আমাকে ছোট করে, আমি আরও উঁচুতে উঠি। আর যখন বিষ ছড়ায়, আমি গন্ধ শুঁকি গোলাপের। এখন আমি জানি কারো জন্য থেমে থাকব না, কারো ব্যর্থ আনন্দেরও উৎস হব না। আমি এখন সময় বের করি নিজের জন্য। এক কাপ চায়ের মুগ্ধ হয়ে যাই, নিজের প্রিয় বই পড়ি, ছাদে উঠে আকাশ দেখি, পুরনো ছবিতে হারিয়ে যাই। আমি বাঁচি, নিজের জন্য বাঁচি। আমি শিখেছি কিছু সম্পর্ক ছেড়ে দিলে জীবন হালকা হয়ে যায়, কিছু তিক্ততা মন থেকে মুছে দিলে নিঃশ্বাস গভীর হয়। সবাইকে সাথে নিয়ে চলা যায় না, এটা মেনে নিতে হয়, কারণ জীবনের পথে একাই হাঁটতে হয় নিজের ছায়ার সাথে। আজ আমি কৃতজ্ঞ সেই সকল আঘাতের জন্য যা আমাকে ভেঙে না দিয়ে নতুন করে গড়ে তুলেছে, সেই সব একাকিত্বের জন্য যা আমার নিজের ভালোবাসতে শিখিয়েছে। আমি এখন জানি আমি কারো প্রমাণ নই, আমি কারো গল্প নই। আমি নিজেই নিজের গল্প, নিজের সৃষ্টি, নিজের শক্তি। আমি শুধুমাত্র এখন ভালোবাসি নিজেকে। অন্য কাউকে নিয়ে ভাবার বিন্দু মাত্র সময়ও আমার কাছে নেই। আমি এখন নিজেকে ভীষণ পরিমাণে ভালোবাসি। নিজে কোনটাতে ভালো হয়, কোনটাতে খারাপ হয়, কোনটাতে নিজের একটুখানি শান্তি মেলে, সেটা নিয়ে ব্যস্ত থাকি। কে কি ভাবলো, কে কি বলল, কে কোনটাতে আঘাত পেল, এগুলো নিয়ে আর চিন্তা করি না। এগুলো নিয়ে অনেক ভেবেছি। এখন শুধুমাত্র নিজের জন্য বাঁচতে চাই, অন্য কারোর জন্য নয়।